তাড়াতাড়ি, কারণ আমি আপডেটও দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তারপর হচ্ছে যে বলেও দিয়েছিলাম। তো আগে তোমরা সবাই লাইভ আসো, তারপরে যা যা কোশ্চেন আছে বলতে পারো। অনেকদিন লাইভ আসিনি, আজকে সময় হলো। আজকে কিন্তু আপডেট দিয়ে এসেছি আটটা, আমি বলেছিলাম এর আগেও আটটা থেকে নটার মধ্যেই আমি আসি, কিন্তু বলেছিলাম আটটায়, কিন্তু আমি বলেছিলাম আটটা থেকে নটার মধ্যেই আসবো যখনই আসবো। তো নটা চার একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু এসছি কিন্তু লাইভে। তো যাই হোক, তোমরা প্রত্যেকে যারা যারা লাইভটা জয়েন হবার হয়ে যাও, তাহলে আমি দেখাবো এখানে একটা খুব সুন্দর একটা দর্শন করতে পারবে। তাড়াতাড়ি লাইভ আসো তোমরা, একটা খুব সুন্দর দর্শন দেখাবো। তো তোমরা আসো। একটু আগে অখণ্ড জ্যোত দীপদান বিধিরও ভিডিও ছাড়া হয়েছে। যারা অখণ্ড জ্যোত জানে না নিয়মটা, তারা সবাই জানতে পেরে যাবে যে অখণ্ড জ্যোত দীপদান বিধি কিভাবে করতে হয় বা কীরকম নিয়ম বা কেন করতে হয়, সেই কারণে। তো কেউ আসছে না লাইভ, যাই হোক একজন এলো। আমি কিন্তু আপডেট দিয়ে দিয়েছি, তাও যদি না কেউ আসে তাহলে আর কিছু বলার নেই।
খাওয়া যায় না,
দুজন আছে লাইভে। আজকে শিব পুরাণ পড়ছি না, কারণ শিব পুরাণ পড়তে গেলে নিরামিষ খেতে হয়, তো সেই জন্য আমি আজকে নিরামিষ নই। সোম শুক্রবার শনিবার নিরামিষ খাই, যার জন্য ওই সময় আসতে পারা যায়। তো পুরাণ নিয়ে অন্য দিন আসবে, সেটাও আপডেট পেয়ে যাবে তোমরা। তো এখন তোমরা আসো। এখন দেখছি অনেকে অ্যাক্টিভ নেই দেখতে পাচ্ছি
খেয়ে নিল, খেয়ে এসে
না লাইভটা করে। তো যারা চারজনই এসেছো, চারজনকে দেখাই এই দর্শনটা, দেখতেই পাচ্ছ। জয় শিবধাম দিদি, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? এই যে আমি নতুন শিবলিঙ্গ কিনেছি, আর এই দেখো চোখও করে দিয়েছি। তারপরে এই যে বাবার মাথায় এই যে দেখতে পাচ্ছ, এই যে সাপ রয়েছে, আর ত্রিনয়ন দিয়েছি, তারপরে এই যে দেখতে পাচ্ছ চাঁদ আছে, তারপরে বেলপাতাটা দেখতে পাচ্ছ, বেলপাতাটাও খুব সুন্দর লাগছে। দেখো পুরো যেন মনে হচ্ছে বাবার, দেখো একদম চোখ মুখ নাক খুব সুন্দর লাগে, কারণ আমি একজনের শিবলিঙ্গ এরকম দেখেছিলাম, তো তখন আমার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু আমার আগে যে শিবলিঙ্গটা ছিল সেটার মধ্যে এইভাবে চোখটা বসানো যাচ্ছিল না, সেই শিবলিঙ্গ হচ্ছে এই যে এইখানটা রেখে দিয়েছি আমি, ঠিক আছে। তো সেই জন্য তো এই যে এখানে এই শিবলিঙ্গটা রেখেছি, এটা ষোলো সোমবারের শিব নয়, এটা নিত্য পুজো করারই শিব, কিন্তু এটাতে আমি যেহেতু নতুন যেদিন আমি রাখছিলাম সেদিন ষোলো সোমবারে বিধি করেই রেখে দিয়েছি। তো তোমরা ভিডিওতে তো দেখতে পেয়েছিলে বাবাকে অভিষেক করিয়ে পুজো করেছিলাম। জয় শিবধাম, হর হর মহাদেব। তো কেমন লাগছে আমার শিবটাকে? আমি আহ নীল পুজোর আগের দিন এই মহাদেবকে নিয়ে এসেছিলাম, আর তারপরে আমি প্রতিষ্ঠা করেছিলাম তোমাদের ওই নীল পুজোর দিনই, আগের দিন এনেছিলাম, তার পরের দিন। আর গুরুদেব এটা শোধনও করে দিয়েছিল। তো আমার খুব ভালো লাগছে যে আমি শিব ঠাকুরটাকে সাজাতে পেরেছি। তো সেই দিন আমার কাছে অন্য একটা ছিল সাপ, কিন্তু মহাদেব শিবলিঙ্গে ওই সাপ ছাড়া ভালো লাগছিল না, যার কারণে মানে যেন মনে হচ্ছিল কিছু একটা নেই। তোমরা বলো তো কেমন যেন একটা লাগছিল, চোখ মুখ সবই ছিল, মানে চোখ বেলপাতা তারপরে আহ চাঁদ সবই ছিল, কিন্তু তাও মনে হচ্ছিল যেন কিছু একটা মিসিং আছে। কিন্তু এখন দেখো পুরো পূর্ণ হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে খালি দেখো তোমরা, দারুণ লাগছে বাবাকে। আর কাছ থেকে দেখালে তো মনে হচ্ছে খুব বড় বিশাল এক, মানে বেশ বেশ বড় শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটাকে মানে আমার এত ভালো লাগে, আমি সকালবেলা উঠে এখন পুজো করি, এনাকে একবার হলেও টাচ করে আমি ভালো করে দেখি বারবার, ঠিক আছে। তো যাই হোক, দিদি কেমন আছে? শুভ ন হ্যাঁ সবাইকে শুভ নববর্ষ প্রত্যেককে, জয় শিবধাম, শুভ নববর্ষ। অদিতি সিনহা, সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো অনেকদিন পরে লাইভ এলাম, আপডেট দিয়ে এলাম, কারণ অনেকেই বুঝতে পারে না। এবার জানি না কার কার কাছে আপডেট পৌঁছেছে আর কার কার কাছে পৌঁছায়নি, সেই বিষয়টা আমি সঠিক বুঝতে পারছি না। যাদের কাছে পৌঁছায়নি তারা পরে লাইভটা অবশ্যই দেখে নিও। তো নজন এসেছে, এখন হয়তো অনেকে অ্যাক্টিভ নেই, কারণ আমি এবার থেকে লিখবো কি বলতো, যে সঠিকভাবে যে আটটা বা নটা যে টাইমটা দিই তার থেকে এক্সট্রা কিছুটা টাইম বাড়িয়ে দিতে হবে, কেন অনেক সময় সেই টাইমে আসতে পারি না, তারপরে এলেও মানুষ বুঝতে পারবে।
যারা বাইরে কাজ করে তারা কিভাবে ষোলো সোমবার পালন করবে? বাইরে যারা কাজ করে মানে সেটা কি বলতে চাইছেন, যে একদম কি ইন্ডিয়ার বাইরে নাকি যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে বলছেন? তাদের ক্ষেত্রে হলে তারা সকালবেলা উঠে পুজো করে বেরিয়ে যেতে পারবে। আর যদি একদম দেশের বাইরে হয় তাহলে তো পুজো তো করতে হবে, বিধি তো করতে হবে। এবার তারা যা কিছু হাতের কাছে পাবে সেইভাবে করবে। আর বেলপাতা তো বলেছিল গুরুদেব, রূপোর বেলপাতা দিয়ে করতে পারবে যদি ফুল এগুলো না পায়, ঠিক আছে। অদিতি সেন দিদি টিউসডে ধাম খোলা থাকবে? ধাম, হ্যাঁ ধাম তো বন্ধ থাকলে তো জানতে পেরে যাবে, ঠিক আছে। খোলা থাকবে, খোলা থাকলেও জানতে পারবে, বন্ধ থাকলেও জানতে পারবে। আর অবশ্যই আমি বলবো শিবধাম সরকার যে পেজটি রয়েছে, গুরুদেবের পেজটিকে প্রত্যেকে ফলো করবে, প্রত্যেকে। এবং যারা যারা যান না তাদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবে শিবধাম সরকার পেজ। ওই পেজটার মধ্যে সমস্ত ডিটেলস থাকে। আর গ্রুপটা তো তোমরা জানো, ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, আর একটা আছে শ্রী শ্রী গুরু পীরানন্দ বলে আছে। এই দুটো কিন্তু গুরুদেবের গ্রুপ রয়েছে, ঠিক আছে। আর আমি বলবো প্রত্যেকেই গিয়ে তোমরা যারা যারা লাইভে এসছো অবশ্যই অখণ্ড দীপদান বিধি যারা পালন করছো তারা তো জানো, আর যারা জানো না তারা অবশ্যই অখণ্ড জ্যোতের বিধিটা অবশ্যই দেখে নিও। অখণ্ড দীপদান বিধিটা যারা যারা করছো তারা যদি কন্টিনিউ করে যেতে পারো তাহলে তো খুবই ভালো, কারণ এই বিধিটা ভীষণই পাওয়ারফুল একটি বিধি। এটার মাধ্যমে অনেক বাধা বিপদ থেকে উদ্ধার হওয়া যায়, অনেক রোগ থেকে, ব্যথা থেকে, কষ্ট থেকে, অনেক কিছু থেকে মুক্তি পাওয়া যায় এই বিধির মাধ্যমে। কারণ আমার নিজেরই যখন ভূত প্রেত ছিল, হাঁটু ব্যথায় মানে হাঁটু পুরো ধরে গেছিলো, তখন আমি অখণ্ড দীপদান বিধি করে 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 এখন সেই হাঁটুর যন্ত্রণা পুরো একদম নির্মূল। আমি পুরাতন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, মেসেজ করতে থাকুন, ঠিক পেয়ে যাবেন। যেহেতু ধাম খোল খুলে গেছে তো সেহেতু আপনি মেসেজ করতে থাকুন, পেয়ে যাবেন ঠিক। ইন্ডিয়ার মধ্যে একই সঙ্গে থাকলে রুম কিভাবে করবো ষোলো সোমবার? মানে অনেকজন মিলে একসাথে থাকলে কি সেটা বলছেন? তাহলে ছেলেদের ক্ষেত্রে তো কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, যেমন হরপার্বতীর মন্দির, মানে হরপার্বতী থাকছে, শিবলিঙ্গ থাকছে, অনেকেই তো এরকম মন্দির দেখেছো, সেরকম মন্দিরে গিয়ে করতে পারবে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে একটাই সমস্যা হচ্ছে শরীর খারাপ অবস্থায় তারা তো আর মন্দিরে গিয়ে পুজো করতে পারবে না, তাদের মেয়েদের জন্য আলাদা পেতেই করতে হবে। কিন্তু ছেলেরা গিয়ে অন্য মন্দিরে যেখানে হরপার্বতী রয়েছে সেখানে ষোলো সোমবারে বিধি অনুযায়ী পুজোটি করতে পারবে।
ঠিক আছে, কিন্তু মেয়েদের ওই সময় চলাকালীন তারা তো এমনি সময় গিয়ে করতে পারবে, কিন্তু তাদের আবার আলাদা শিব পেতেই করতে হবে। তার জন্যই বলা হয়েছে মেয়েদেরকে আলাদা পাতে, ছেলেদের কোনো অসুবিধা নেই। নিত্য শিবে বা কোনো বাড়িতে যদি না পারে মন্দিরে গিয়ে হর পার্বতী থাকলে সেখানে বিধিটি করতে পারবে, কারণ গুরুদেব নিজেই বলে দিয়েছে। ঠিক আছে। তো তারপরে আমার ওই হাঁটু হাঁটু ধরে গেছিলো একদম, মানে উঠতে বসতে প্রবলেম হতো। তো তখন আমি আস্তে আস্তে করে এই অখণ্ড জ্যোত বিধিটা করে রিকভার হয়ে গেছে পুরোটা। সারথী কুমার মল্ল কিন্তু বলছি বারবার মেসেজ বলছেন, বারবার মেসেজ করবেন না, প্রতিদিন তো একবার করে করবেন, প্রতিদিন একবার করে করে যাবেন বাবার নাম করে, ঠিক পেয়ে যাবেন। মাস্তি ভ্লগ, আমি প্রত্যেক সোমবার মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে আসি। ষোলো সোমবার যদি আপনি করতে চান তাহলে হরপার্বতীর, মানে যেখানে হরপার্বতীর মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, মন্দিরে হরপার্বতীর ছবি বা মূর্তি রয়েছে, সেখানে করতে পারেন। জয় বাবা, জয় শিবধাম, শুভ নববর্ষ, শুভ নববর্ষ প্রত্যেককেই। এই যে ঠাকুরের সব জিনিস রাখার জন্য এরকম একটা নিয়েছি আমরা, এই যে সব নিচে ছিল উপরে তুলে দেওয়া হয়েছে, এখন সাজানো হয়নি, সাজালে দেখতে পাবে তোমরা। ঠাকুরকেও, কালী ঠাকুরকেও ভালো করে সাজানো হয়নি, তাই ওদিকে দেখাচ্ছি না। সাজাবো যখন দেখতে পাবে, সুন্দর করে সাজাবো তখন দেখবে। যেমন এই শিবলিঙ্গটাকে সাজিয়ে দিয়েছি, আর তারপরে এখন অনেক কিছু দিয়ে সাজানো বাকি আছে কালী ঠাকুরকে। তারপর নারায়ণেরও শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে আসা হবে, এই যে আমাদের লক্ষ্মী নারায়ণ, তখন সব দেখতে পাবে সাজানোগুলো। তো একজনের আমি দেখেছিলাম শিবলিঙ্গের মধ্যে, তার শিবলিঙ্গটা বেশ বড়, তো সে চোখ মুখ, তারপরে মুখ বলতে বেলপাতাটা দেওয়া আছে এরকম ভাবে। তখন আমার মাথায় বুদ্ধি এলো তাহলে আমিও একটা শিবলিঙ্গের মধ্যে এরকম করে করব। তো ওই জন্য সব রূপোর সব কিছু নিয়ে আসা ছিল, কিন্তু শিবলিঙ্গটা মানে ছোট ছিল বলে এগুলো হচ্ছিল না, তাই জন্য এই শিবলিঙ্গটা নিয়ে এসেছি। আর ভীষণ ভালো লাগছে, এটা পুরো পাথরেরই শিবলিঙ্গ। তো ঘি মাখানোর পরে কালো হয়ে গেছে পুরো, দেখো। আরো ঘি মাখাতে হবে, প্রতিদিন হচ্ছে না, মাখাবো, মাখিয়ে পুজো করব। সঙ্গীতা দাস, ধাম কবে খুলবে দিদি, পুজো কি দিতে যাওয়া যাবে? ধাম তো খুলে গেছে, ভিডিও ছাড়ছে দেখতে পাচ্ছেন না? পুজো দিতে, হ্যাঁ মনস্কামনার পুজো হলে দিতে পারবেন।
সুদা কি সুদা সুদি শিবধাম কি, শিবধাম কি ঠিক হয়ে গেছে? মানে শিবধামে আবার কি হবে? শিবধামে কাজ চলছিল বলে বন্ধ ছিল, আর পরীক্ষা ছিল বলে বন্ধ ছিল, আদার্স তো কিছুই না। সঙ্গীতাস দিদি, ব্যবসা বন্ধন আর লক্ষ্মী বন্ধন কি এক? লক্ষ্মী বন্ধনটা আর ব্যবসা বন্ধনটা এক বলতে বোঝাচ্ছে যে লক্ষ্মী বন্ধন আর ব্যবসা বন্ধন দুটোই কিন্তু কর্মের জন্য। এবার ব্যবসা বন্ধন বলতে বোঝাচ্ছে আপনার যদি ব্যবসার যে জায়গাটা রয়েছে, মানে যদি কোনো ঘর থেকে থাকে যেখানে আপনি কোনো বিজনেস করছেন, যে কোনো বিজনেস, কাপড়ের হোক, যে কোনো একটা এক্সাম্পল, তো সেখানে গৃহবন্ধনের মতো সেই রুমটা বন্ধন করে দিতে হয়, সেটা ব্যবসা বন্ধন। আর লক্ষ্মী বন্ধনটা হচ্ছে ক্যাশ বাক্স বা আলমারির লকারে রেখে দিতে হয়, বৃহস্পতিবার দিন রাখতে হয়, সেটা হচ্ছে লক্ষ্মী বন্ধন। যেটা আপনার দেখবেন লক্ষ্মীর ছবি রয়েছে বন্ধনটির পেছনে, ওটা লক্ষ্মী বন্ধন। দুটো আলাদা, এক নয়। হ্যাঁ, শিবধাম চালু হয়ে গেছে। ভিডিও দেখছেন না, প্রেত কাটানোর ভিডিও ছাড়া হচ্ছে। আমি তো বললাম যখন দেখবেন ভূত প্রেত কাটানোর ভিডিও ছাড়ছে তখনই তো বুঝতে পারবেন। পূজা প্রামা দিদি, আমি প্রেগনেন্ট তিন মাসের, আমার এখন ছত্রিশ সোমবার হচ্ছে, আমি পাঁচ মাস পর্যন্ত সোমবার করব জানি, কিন্তু তারপর শিবলিঙ্গ কি করব। শিবলিঙ্গ রেখেই দেবেন, ঠিক আছে? পাঁচ মাস হয়ে যাবার পর শিবলিঙ্গটা কিছু করার দরকার নেই। বাড়িতে কটা শিব রয়েছে, কারণ ষোলো সোমবার পুরো কমপ্লিট না হয়ে কোনো জায়গায় রেখে না আসাই ভালো। শিবলিঙ্গ বাড়িতেই থাকবে সেইভাবে। আর হচ্ছে যে আবার যখন আপনি মানে আপনার হয়ে যাবে যখন, তখন আপনি আবার প্রথম থেকে করবেন, ঠিক আছে, ওই শিবলিঙ্গতে। শুভঙ্কর পাল, ধামটা কোথায় দিদি? ওটা দমদম শেঠ বাগান। পূজা মানে আমি পাঁচ মাসের পর থেকে তো জল ঢালতে পার, তারপর শিবলিঙ্গ পাঁচ মাসের পর থেকে হ্যাঁ কোনো কিছু পুজো করা যাবে না। আপনি তো ভিডিওতে দেখেছেন, গুরুদেব বলেই দিয়েছে ছ মাস হয়ে গেলে আর হবে না, কারণ নখ চুল এগুলো গজিয়ে যায়, যেটা বলেছে আপনি দেখেছেন তো। তো সেই সময় করলে কি হয়, একটা মানে বলেই দিয়েছে গুরুদেব যে ওই সময় করাটা ঠিক নয়, ঠিক আছে? যেহেতু যেটা বলা হয় প্রেগনেন্ট বাচ্চা হয়ে যাওয়ার পর আতুরের যে ব্যাপারটা থাকে, শিবটা রেখে দেবেন। আপনার যখন আবার হয়ে যাবে, আপনার বেবি যখন হয়ে যাবে, তারপর আপনাদের যখন আতুর হয়ে মানে আতুর কেটে যাবে, যে নিয়ম যার যেমন থাকে, তারপরে আপনি আবার প্রথম থেকে ওই শিবলিঙ্গের বিধিটা শুরু করে দেবেন।
সুমন দিদি, ওখানে কি টাকা পয়সা লাগে? সমস্ত ভিডিও রয়েছে, আপনি চেক করলেই বুঝে যাবেন। এখানে সব ভিডিও দেওয়া আছে, গুরুদেবের চ্যানেলেও দেওয়া আছে, কোনো টাকা পয়সা লাগে না। যদি আপনাকে কবচ, গৃহবন্ধন এগুলোর জন্য আদেশ আসে তাহলে সেটার জন্য আপনার একটা চার্জ লাগে। এবার সেটা আপনি নিজে নেবেন কি নেবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার। গুরুদেবের আদেশ দেবার প্রয়োজন, তিনি আদেশ করে দেয় কোন কোন বিষয় করলে বাধা কাটবে, সেইটাই চার্জেস লাগে। তাছাড়া শিবধামে অ্যাপয়েন্টমেন্টের জন্য বা শিবধামে গিয়ে চেকিং করানো, নেগেটিভিটি চেকিং বা আপনাকে যে সমস্ত বিষয়গুলো গুরুদেব বলে দেবে ওসবের জন্য কোনো রকম কোনো চার্জেস লাগে না, কারণ সেটা কিন্তু বলে দেওয়া আছে ভিডিওতে, দেখতে পাবেন। কমিউনিটি চেক করুন বা ভিডিওগুলো গুরুদেবের চেক করুন, আমার এই চ্যানেলেও দেওয়া আছে, সেখানেও দেখতে পাবেন। দিদি জটা ঘর নিয়ে ব্যবসা, সবকটা ঘর কি ব্যবসা বন্ধন লাগাবে? হ্যাঁ, যেসব ঘরগুলোতে আপনার কাজ হয় পার রুম অনুযায়ী লাগিয়ে দিতে পারেন, তাহলে ঘরগুলো বন্ধন হয়ে যাবে। আর হচ্ছে লক্ষ্মী বন্ধন একটা করিয়ে নেবেন, লক্ষ্মী বন্ধনটা আপনার ব্যবসার জায়গায় বা বাড়িতেও রাখতে পারেন। যদি চান তো ব্যবসার জায়গায়ও রেখে দিতে পারেন, ক্যাশ বাক্স বা লকারের মধ্যে ধূপ দেখাবেন। এবার যাদের ধরুন ব্যবসা নেই, যাদের আর্থিক সমস্যা, তারা বাড়িতেও ক্যাশ বাক্স বা লকারে রেখে দেয়, ঠিক আছে। ঠিক আছে, তো আমি এর উপরে একটা ভিডিও করেছিলাম, অবশ্যই দেখেছেন কি জানি না। আমি অখণ্ড জ্যোতির যেমন ভিডিও করলাম, আমি আরও একটা ভিডিও করব, যেটা হচ্ছে যে সমস্ত ডিটেলস থাকবে, শিবধামের অ্যাপয়েন্টমেন্টের বিষয়, নাম্বারের বিষয়, নাম্বারগুলো, বা এই যে আপনি জিজ্ঞেস করছেন চার্জেস লাগে কি না, এই টপিকে একটা ভিডিও করব, ইচ্ছা আছে। আজকে তো আর হবে না, অন্যদিন আমি করব, দেখে নেবেন একবার। আর লাইভেও মাঝে মাঝে আমি আসবো, এবার সবসময় টাইম হয় না বলে আসা হয় না, আজকে টাইম হয়েছে তাই আমি এসেছি, আগে থেকে আপডেট দিয়ে এসেছি। তবে আমার যতটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আরও আগে, মানে যদি রাত্রে লাইভ করি সকালের দিকেই আপডেট দেবো, তাহলে অনেকে জানতে পারবে। কেন এখন অবধি দেখছি অনেকেই জানে না, অনেকেই আসতে পারেনি। আবার যারা আসতে পারেনি তাদের উদ্দেশ্যে বলবো তারা পরে লাইভটা দেখবেন। আর যারা যারা আপনারা আছেন লাইভ দেখছেন, তারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন, যাতে বাকি যারা জানে না তাদের উদ্দেশ্যে পৌঁছে যাবে। গুরুদেবের চ্যানেলটি অবশ্যই সবাই জান, দেখে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। কারণ হচ্ছে আপনারা যখন আসেন ধামে, আপনাদের কি কি কথা বলা হচ্ছে বা যে সমস্ত ধরুন বাধা, কর্মবন্ধন, বিবাহ বন্ধন, কি সমস্যা বা কি ক্ষতির ব্যাপার যেগুলো গুরুদেব বলেছে সেগুলো কিন্তু ভিডিওতে পেয়ে যাবেন। তাই জন্য বলছি গুরুদেবের চ্যানেলে কিন্তু আপনাদের ফলো রাখতে হবে, সাবস্ক্রাইব রাখতে হবে। তবে আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, আপনাদের যে বিষয়গুলো গুরুদেব বলে দেয় সেখানে ভিডিওতে আপলোড হয়, তো ভিডিও দেখলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে যেগুলো আপনারা বুঝতে পারছেন না, ঠিক আছে? সেই জন্যই আমি বলি গুরুদেবের চ্যানেল এবং পেজ, গ্রুপ এগুলো ফলো রাখবেন। বিশেষ করে গুরুদেবের চ্যানেল তো অবশ্যই ফলো রাখতে হবে, প্রত্যেককে বলবো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। না হলে কেউ কিন্তু অনেক কিছু বিষয় বুঝতেই পারে না। যেমন দেখেছি অনেকে এসে বলে যে ক্রিয়া তো হচ্ছে, ক্রিয়াতে আমাকে ঢুকতে দিল না, আমি কিভাবে বুঝবো? এবার অনেক এমনও মানুষ আছে যারা বুঝতে পারে না যে ধামের যে ক্রিয়ার ভিডিও হয় সেখানে কিন্তু ভিডিওতে দেখতে পাবে, সেটা তো বলে দেওয়া হয় আগে থেকে। অ্যাপয়েন্টমেন্ট যখন আপনারা করছেন তখন কিন্তু গুরুদেব ওখানে মানে যেখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ওখানে কিন্তু লেখাও থাকে সমস্ত কিছু, ঠিক আছে, লিখে দেওয়া থাকে। এবং যে ভিডিও দানে যেটা লেখা থাকে বাধ্যতামূলক লেখা থাকে, কিন্তু সমস্ত কিছু আগে থেকে জানিয়ে দেওয়া হয়। অ্যাপয়েন্টমেন্ট সেকশনের নাম্বারে অ্যাপয়েন্টমেন্টটি যখন কনফার্ম হয় সেখানে লেখা থাকে, ভালো করে পড়বেন। প্রত্যেককে বলবো যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তারা পুরো অ্যাপয়েন্টমেন্ট লিস্টটা পড়বেন, মানে যেখানে দেখবেন রিড মোর অপশানটা থাকে, ভালো করে আগে পুরো পড়বেন, কি কি আনতে হবে বা কোন টাইমিং থেকে আসতে হবে বা কি বিষয়গুলো শর্তাবলী রয়েছে এগুলো জানতে হবে বা পড়তে হবে। না যদি পড়ে আসেন কিছুই বুঝবেন না। যেমন ডকুমেন্টস লাগে আপনাকে জমা দিতে গেলে, যেমন হচ্ছে আপনারা ধামে যখন আসছেন তখন সেগুলো তো লিখে দেওয়া হয় অ্যাপয়েন্টমেন্ট। এবার অনেকে এসে বলে আমি তো জানি না, ভুল করে, বুঝতে পারে না। সেই জন্যই বলছি গুরুদেবের চ্যানেল ফলো রাখবেন। আর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সেকশন, যে আপনাদের যে নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হচ্ছে সেই অ্যাপয়েন্টমেন্টের ফুল ডিটেলসটা পড়ে আসবেন, তাহলে সমস্যা হয় না, তাহলে অনেকে বুঝতেই পারে না, ঠিক আছে? তো ওখানে সব লেখা থাকে, আগে থেকে আপনাদেরকে কনফার্ম করে জানিয়ে দেওয়া হয়। এবার বাকিটা আপনি সেবা নিতে আসবেন কি সেটা পড়ার পরে আপনাদের কি মনে হবে, সেবা নিতে আসবেন কি আসবেন না, ভিডিও দিতে পারবেন কি পারবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আগে থেকে শিবধাম কিন্তু সমস্ত কিছু জানিয়ে দেয়, ঠিক আছে? পরে বলতে পারবেন না যে জানানো হয়নি, ওখানে সব দেওয়া থাকে, কি ডকুমেন্টস আনতে হবে, কখন আসতে হবে, সমস্ত কিছু, কি কি সামগ্রী আনতে হবে। এই জন্যই বলবো ভালো করে পড়ে নেবেন, কনফার্ম হয়ে যাবেন, ঠিক আছে? অনেকে বলছে আমি তো দেখিনি, পড়িনি, বারবার বলছি খালি ডেটটা টাইমটা দেখে অনেকে খুব খুশি হয়ে যাচ্ছে শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, ঠিক আছে, এটা খুশিরই খবর, কিন্তু রিড মোর অপশানে গিয়ে ফুল ডিটেলসটা না চেক করলে কি হয়, আপনারাই সমস্যায় পড়েন। অনেকে দেখা যায় ডকুমেন্টস আনতেই ভুলে যায়, এরকম হয়। এই জন্য বারবার আমার একটাই রিকোয়েস্ট, অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনারা অবশ্যই পুরো ডিটেলসটা চেক করবেন, পুরো পড়বেন, ওখানে সব লিখে দেওয়া থাকে, ঠিক আছে? তাহলে কোনো ভুল হবে না, এত দূর থেকে এসে সমস্যাও হবে না, ডকুমেন্টসও ডকুমেন্টস আনতে অনেকে পারে না, সেটাও ভুল হবে না, তাই না? এই জন্য পুরোটা পড়বেন। আমি তাও একটা ভিডিওতে দেখিয়ে দেবো, রিড মোর অপশান আমি আগেও দেখিয়ে দিয়েছি কি কি লেখা থাকে, কি কি পড়তে হয়, তাই না? এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এখনো আর কেউ লাইভে আসেনি। যারা যারা লাইভটি জয়েন করেছো তারা অবশ্যই শেয়ার করে দিও। এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিও আসা অব্দি অপেক্ষা করো এবং শিবপুরাণ নিয়ে আবার লাইভ আসবো। আর এবার থেকে চেষ্টা করব আরো আগে লাইভের আপডেট দেওয়া। জয় শিবধাম।
কে নেই।
দাঁড়াও না রে বাবা, লাইভ।